মেরে দিবে, হুমকি দিচ্ছে, চাপলানকে হুমকি দিচ্ছে। আমরা একসাথে, আমরা চাচা ভতিজা, আমরা এক জায়গায় বাড়ি, কি বলে।
উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের কমলাগাঁও সুজালী গ্রাম পঞ্চায়েত নিয়ে চলছে দীর্ঘদিনের বিভাগ। একদিকে প্রধান নুরি বেগম, অপরদিকে অঞ্চল সভাপতি আব্দুল সত্তার। এবার এই পুরো বিষয় নিয়ে চোপড়ার বিধায়ক হামিদুর রহমানের দ্বারস্থ হলেন প্রধান এবং পঞ্চায়েতের উনিশ জন সদস্য। তাদের অভিযোগ, আব্দুল সত্তার রাতের অন্ধকারে তাদের বাড়িতে গিয়ে হুমকি ধমকি দিচ্ছে, তাদেরকে সাদা কাগজে সই করিয়ে নিচ্ছে। এই পরিস্থিতিতে তারা বিধায়ক হামিদুর রহমানের বাড়িতে গিয়ে হাজির হন। তারা অঞ্চল সভাপতিকে চান না, অঞ্চল সভাপতি আব্দুল সত্তারের পদত্যাগ চান। বিধায়কের সামনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কমলাগাঁও সুজালী গ্রাম পঞ্চায়েতের সদস্য সাইফুল ইসলাম কেঁদে ফেললেন। বর্তমান অঞ্চল সভাপতির কারণে তিনি বাড়ি ছেড়ে শিলিগুড়িতে ছিলেন, সেখান থেকে বিধায়কের বাড়ি যান বলে তিনি জানান। একাধিক গ্রাম পঞ্চায়েতের সদস্য বর্তমান অঞ্চল সভাপতির বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন। এরপরই বিধায়ক তৃণমূলের কনভেনার মইনুদ্দিনকে পঞ্চায়েত সদস্যদের দেখার জন্য দায়িত্ব দেন। এদিন আব্দুল সাত্তারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন প্রধান নুরি বেগম। অপরদিকে এই পুরো বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিধায়ক হামিদুর রহমান। তবে এ বিষয়ে কমলাগাঁও সুজালী অঞ্চলের প্রেসিডেন্ট আব্দুল সাত্তার জানান, কোনো গ্রাম পঞ্চায়েতের সদস্যের উপরে জোরজুলুম করা হয়নি। যা কিছু বলছে সমস্ত কিছু মিথ্যে ও ভিত্তিহীন। আজকে যে সমস্ত গ্রাম পঞ্চায়েতের সদস্যরা বিধায়কের বাড়ি গেছেন তারা যেতেই পারেন, সেই আমাদের বিধায়ক, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। বাকি যে সমস্ত অভিযোগ তারা করছে সবকিছু মিথ্যে ও ভিত্তিহীন বলে জানান অঞ্চল সভাপতি আব্দুল সাত্তার। চলুন কি বলছে দুই পক্ষ শুনে নেওয়া যাক।
তা আমি দেখবো, আমি তো হেড অফ ডিপার্টমেন্ট কনভেনারকে করে দিলাম, মৈনবাবু আছে, ওনার সঙ্গে পরামর্শ করবে, যেটা পারবে না মৈনবাবু আমাকে বলবে, আমি ওটা দেখবো। কথা বলেছে সাত্তার সাহেব রাজনীতির লোক না, দিল্লিতেই ছিল, যাই হোক টাকার গরমে পয়সার বলে, যাই হোক জানি না কি করে কোথা থেকে অঞ্চল প্রেসিডেন্ট হয়ে গেছিল। তখনও অঞ্চল প্রেসিডেন্ট মৈনবাবুকে হওয়ার কথা ছিল, অঞ্চলের সব লিডাররাই চেয়েছিল যে মৈনবাবু হোক, দলটাকে ভালোভাবে চালাতে পারতো। তো ওখানটায় তো ইসলামপুরে তো হাওয়ার সঙ্গে পার্টিটাকে চালাচ্ছে, আর বলে কি হবে? আগামী দিনে আমরা দেখছি কি হয়, এর মধ্যে আমরা দলের সঙ্গে আলোচনা করে দেখছি। আমরা বিশেষ করে সব থেকে হলো যে প্রধানকে বহিষ্কার করলো, আমরা জেলা কমিটি জানলাম না, আমরা ব্লক কমিটির একজন প্রেসিডেন্ট হিটলারগিরি করে সাসপেন্ড করে দিল। আজকে উনিশটা মেম্বার ওর পক্ষে, উনিশটা মেম্বার বলছে সঠিকভাবে কাজ হচ্ছে। এখন এই দেড় বছর ধরে আমাদের কাজ খারাপ হচ্ছে, আগে যা ভুল ত্রুটি করেছে আব্দুল করেছে তার শাস্তি পাচ্ছে। তো আজকে সাত্তার সাহেব আর এ জাহিদুল সাহেব যে করে গেল, জাকির সাহেব ব্লক প্রেসিডেন্টকে কনভেনার মইনু বলল, বারবার বলেছে কোনো বিচার হয়নি। যদি এইগুলো হয় সঠিকভাবে লিখিত আকারে দেন, আমি এগুলো নিয়ে ব্যবস্থা নেব। কোনো আশঙ্কা নাই, ওরা খোলা মনে সিধা দিলে বাড়ি যাবে, কেউ যদি আক্রমণ করে তার জবাব আমি দেব।
চাই যাতে আমরা সুজালিকে আবার শান্তি ফিরিয়ে আনতে পারি। সুজালিতে যারা আরও সন্ত্রাস চালাচ্ছে, এই এই সন্ত্রাস যাতে আর না চলে, সুজালিতে যাতে শান্তি ফিরে আসে, এটাই আমি বার্তা দিতে চাই। সুজালির মেম্বাররা যাতে সুস্থভাবে আমাকে নিয়ে পঞ্চায়েত পরিচালনা করতে পারে। পঞ্চায়েত সদস্যদের মানে ওরা অন্ধকারে রেখেছে, পঞ্চায়েত সদস্যদের বাইপাস করে ওরা সাদা কাগজে সিগনেচার করে এগুলো ওরা বিডিও অফিসে লিখিত হিসাবে জমা দেয় আমার বিরুদ্ধে, কিন্তু এখন পর্যন্ত আমার বিরুদ্ধে ওরা কোনো কিছু দুর্নীতি প্রমাণ করতে পারেনি। এটা আমি জাকির সাহেবকে বলে দিয়েছিলাম যে আপনি আমার দুর্নীতি প্রমাণ করে দিন, আমি আমার স্ব ইচ্ছায় পদত্যাগ করব। সেটা আমি ওনার সব প্রশ্নমায় জবাব দিয়েছিলাম। আজ পর্যন্ত উনি আমার কোনো দুর্নীতি প্রমাণ করতে পারেনি আর পারবও না। তো এটা নিয়ে মেম্বারদের ওরা আবার কালকে বাইফোস করে সিগনেচার করতে নিয়ে গেছিলো প্রত্যেক মেম্বার বাড়িতে, মেম্বারগুলো করেনি। মেম্বারকে আজকে অনেক রাত্রে থেকে এখন পর্যন্ত হুমকি, ওদের উপর সন্ত্রাস, ওদের উপর অত্যাচার চালাইছিল। মেম্বাররা ভয়ে আজকে এমএলএর বাড়িতে আসছে, এমএলএ কাকার বাড়িতে এমএলএর হাত ধরে আজ আজ থেকে সুজালিতে ওরা পরিচালনা করবে। মেম্বার এমএলএ কাকুর কাছে আজকে আসছে, এমএলএ কাকুকে বিচার দিয়েছে, এমএলএ কাকুকে দায়িত্ব নিয়ে সুজালিতে চলাবে, সুজালিতে শান্তি আবার ওরা ফিরিয়ে আনতে চাই। হচ্ছে আমাকে ন মাস ধরে পঞ্চায়েত ঢুকতে দিচ্ছে না। আবার দেখলাম যে কালকে ওরা বিডিও অফিসে ডেপুটেশন দিচ্ছে যে আমি নাকি পঞ্চায়েত যাই না। আর পঞ্চায়েতে আমি গেলে আমার প্রাণে মারার হুমকি দিয়ে আমাকে লোকজন দিয়ে অ্যাটাক করাচ্ছে, সেটার প্রমাণ মিডিয়ার কাছেও আছে, পুলিশ প্রশাসনের কাছেও আছে। আর আবার উল্টো ওরাই বলছে আমি পঞ্চায়েত আসছি না, আমি কী করবো, আমারও তো প্রাণের ভয় আছে। এখানটায় সিগনেচার করতে বলছে, আমি সিগনেচার করছি, সেটা কীভাবে সেক্রেটারি কীভাবে ওটা দেখছে। আর আমাকে তো অন্ধর মতো সিগনেচার আমাকে বাইপাস করে করাচ্ছে, আমারও করার কিছু নেই। জাকির সাহেব বলছিল আপনাকে সিগনেচার করতেই হবে, আমিও করে দিয়েছিলাম। এখন সেই টাকা পয়সা না জাহিদুল সব আত্মসমর্পণ করেছে, এগুলো সব জাহিদুলের চক্রান্ত, এগুলো সব জাহিদুলই করেছে।
সাদা পেপার পেপার ওগুলা নয় যে আমি চাবলাং মেম্বারের বাড়ি গেলাম, সে কতটুকু লেখাপড়া সে বলবে তো কি লেখা আছে, কতটুকু লেখাপড়া আপনারা সবাই জানেন। যে সাদা পেপারটা ছিল না তার সঙ্গে কিছু লেখা ছিল। ও বলছিল যে আমার বাড়িতে কেউ নাই, আপনি আসেন, আমি যা সাইন করার করে দিব, কালকে সকালে আমি শিলিগুড়ি যাব। সেই জন্য কালকে আমরা গিয়েছিলাম মোটামুটি সাতটা সাড়ে সাতটার দিক। ওকে ডেকেছিলাম, ও বলছিল আমার বাড়িতে কেউ নেই। না, আমি জোর করে রাখছি, এটা যদি ওই মেম্বার সদস্যগুলা যদি বলে, কারণ যে সুজালি গত পনেরো বছর ধরে যা শোষণ হয়েছে, আর ওরা তিন লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ টাকা নিয়ে সেরা টিকিট নিয়েছে, সেই পয়সাটা সে তুলতে পারছে না, কাটমনি করতে পারছে না, সেই জন্য সেই অভিযোগটা তো করবে। কারণ যতগুলা মেম্বার আমাদের সদস্য পঞ্চায়েতের আছে, ওর মধ্যে কিছু পার্সেন্ট যার বাড়িতে এক টাইমেরও খাবার নাই, সেইগুলো আমাদের বুথের মেম্বার হয়েছে। তাহলে বলেন তো স্যার, তার রোজগারটা কোথায়? রোজগার কি করে করবে? একটা মেম্বারের বেতন আড়াই থেকে তিন হাজার টাকা। লিগ পাবলিকের যে একটা ডিমান্ড ছিল যে যতগুলো কাটমনি করেছে ফেরত চাচ্ছিল, আমার কাছে আসলো আশ্রয় নেবার জন্য, আমার কাছে তো সেই সেই কাটমনি করতে পারবে না, ওদের বাড়ি বাড়িঘর চল চলছে না, তো ওরা কাটমনির ব্যবস্থা করছে যে কাটমনি করব, সেটা তো আমি করতে দিব না। যতদিন আমি সুজালিতে আছি, সে বিধায়কের কাছে যাক, চা ওর উপরে আরও কোনো মন্ত্রীর কাছে যাক, সুজালিতে কাটমনি করতে দিব না। এটা সুজালির জনগণ যেগুলা দাবি আছে, এখনো ভাবছে যে সুজালিতে ওরা কাটমনি করবে, ওদেরকে রোজগার করতে দিব না। গভর্নমেন্ট, আমাদের সরকার তাকে দুই থেকে তিন হাজার টাকা মাসিক বেতন দিচ্ছে। তারপরে পঞ্চায়েতের যেগুলা কাজ আছে, ও এখন বলছে কি যে বাইশ থেকে তিরিশটা কাজ আর বিয়াল্লিশটা কাজ হয়েছে, কিছু কাজ জেলা পরিষদের আছে, কিছু কাজ পঞ্চায়েতের আছে। কি হিসাব চাচ্ছে ওরা কাটমনির? সেগুলা সব মিথ্যা কথা বলে ওরা। আমরা ফ্রিডম করেছিলাম মেম্বারদের, মেন উদ্দেশ্যটা হলো ওনাদের রোজগার, সে রোজগার করতে পারছে না, কি করে পরিবার চলবে? একটা পরিবারে আট থেকে দশজন, সে ডেলি মাছ মছলি মাংস খাতো, এখন সে নুন ভাতও পাচ্ছে না, তাহলে কি বলবে ওরা? কেউ রিক্সা চালায় দিল্লি শিলিগুড়ি থেকে, আপনারা জানায় জানেন, আমার কাছে ভিডিও আছে, ফটো আছে, সে কতগুলা মেম্বার কি কোন কোন মেম্বারকে ওরা, আপনি আপনারা সবাই মিডিয়া বা আমাদের পঞ্চায়েতের যেগুলা মানুষ, যে কোন কোন লোক আমাদের পঞ্চায়েতের, যে আমাদের প্রেসিডেন্ট ছিল সে নিজেই আঙ্গুঠা চাপ, এখনো পর্যন্ত সিগনেচারটা করতে পারছে না, তাহলে সেই রকমই তো মেম্বার ওরা খুঁজবে। আমাদের সুজালির মানুষ, আমরা জনগণ, জনগণ আমরা এই আন্দোলনটাকে নিয়ে এসেছিলাম, আজকে আমাদের জনগণ সঙ্গে আছে। আমাদের ওই মেম্বার, যেগুলা মেম্বার আমাদের ঠিক আছে সেগুলো এখনো পর্যন্ত ঠিক আছে, যার পরিবার ঠিকঠাক আছে, যেগুলা ওই চান্দা ধান্দাতে নাই সেগুলা এখনো পর্যন্ত আমাদের পাশে আছে। কিছু মেম্বার আমাকে কল করলাম, বা ভুল বুঝাবুঝিতে চলে গিয়েছিলাম, আমি জানি না ওখানে মিডিয়া আসবে, আমি এমএলএ সাহেবের দেখা করতে গিয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে যা দেখলাম তো কি করব, না বললে আমাকে ওখানে বলছে, বলতেই হবে, সেই জন্য কিছু মেম্বার ওখানে স্টেটমেন্ট দিয়েছে। সে বারবার আমাকে কল করলো যে আমরা আসবো সন্ধ্যার দিকে আপনার সঙ্গে আলোচনা করব। সুজালি শান্তি, আগে শান্তি পনেরো বছর, সেটা ঠিক বলেছে, কিভাবে শান্তি ছিল সেটাও ওনাকে বোঝাতে বলেন যে একটা গ্রাম থেকে কতগুলা টাকা কালেকশন, যেগুলা ওরা যে একটা ওই লস্করের তাইয়াবা প্রত্যেকটা গ্রামে যে ছেড়েছিল, সে দশটা বারোটা করে সে বাড়ি থেকে তুলে নিয়ে যাবে, ওইখানে একটা রুম করেছে ও শুধু চার্জ করার জন্য, সেই জন্য তো ই ছিল, কেউ মানুষ আওয়াজ তুলতে পারেনি। এখন সুজালির মানুষ জনগণ সবাই আওয়াজ তুলছে যে এখন যে যেরকম আমরা পনেরো বছর আগে ছিলাম, বর্তমান দেড় বছর যেরকম ছি, ওরা বলে জনগণের দেখাক না, বারো টাকা না পনেরো টাকা না, বাইশটা মেম্বার আমাদের কাছে সঙ্গে ছিল, বাইশটা মেম্বার নিয়ে ওরা বলো না একটা জনসভা করেন না সুজালিতে, যদি করতে পারে মানুষ, যদি জনগণ যদি ওদের সঙ্গে আছে, ওই পঞ্চাশটা মানুষকে নিয়ে যেগুলা দালালগুলা, আমি তো সবসময় বলি যে টোটাল আমার সুজালিতে পাঁচ পাঁচশো চারশো পাঁচশো মানুষ আছে এখনো পর্যন্ত, যার রোজগার নাই আমার কাছে, আমরা রোজগার দিতে পারবো না তো। কাটতে দেয়নি মশাই, ওকে প্রমাণ করতে বলেন না, পুলিশ আছে তো, পুলিশের কাছে রিপোর্ট নেন না, কার ধান কাটতে দিইনি আমরা। এগুলা সব মিথ্যাবাজি। ওরা কারো জমিতে জবরদস্তি করে দখল করে ধান লাগাবে আর ধান কাটতে দিবে ওকে, ওকে বলেন জমির পেপারটা দেখাবো আগে। যে আমার পদত্যাগ সুজালির জনগণ চাইবে, ঠিক আছে? ওই মহাশয়গুলো আমাকে অঞ্চল প্রেসিডেন্ট বানায়নি, ঠিক আছে? আমার সুজালির জনগণ যদি চায়, আমি ওই পুরাতন যে আব্দুল লুটেরা অঞ্চল সভাপতি, আমার বিরুদ্ধে যদি টোয়েন্টি পার্সেন্ট লোক, দশ পার্সেন্ট লোক যদি বলে যে সুজালি অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট পদত্যাগ করুন, আমি স্ব ইচ্ছায় মিডিয়ার মাধ্যমে বলছি আমি করে দিব। আমি লুটেরা নয় যে আমি ওই রকম করে লুটবাজি করে মানুষের কাছে ছিনতাই করে লুট করে আমি টাকা খেয়ে বসে আছি। আমাকে একটাও প্রমাণ দোক, আমি দেড় বছর ধরে মোটামুটি পনেরো মাস ধরে রাজনীতিতে এসেছি, এক টাকার যদি কেউ প্রমাণ দিবে আমাকে, তাহলে আমি সেই দিনকেই আমি বলছি যে আপনার মিডিয়ার মাধ্যমে আমি পদত্যাগ করব, আমি নিজেই রিজন দিব।
এখন সুজালি কেমন আছে?
অনেক ভালো আছে। ওই বললাম তো যে কয়েকটা মেম্বার কয়েকটা মেম্বার যার রোজগার নাই কি করবে, ওকে তো আব্দুলকে দরকার, যে আব্দুল আমাদের রোজগার এক লক্ষ টাকা কারো কাছ থেকে আমরা কাটমনি নিয়ে আনতে পারলে, কাউকে ধরে নিয়ে ওকে দিলাম, তাহলে আমাদের দশ হাজার টাকা হবে তো, মাসে যদি তিনটা আমরা নিয়ে দিই তাহলে তিরিশ হাজার টাকা হয়ে হয়ে গেল।
যেই মেম্বারগুলো বিধায়কের বাড়িতে গেছে সেই মেম্বারগুলো আপনার কাছে?
না না, ওর মধ্যে কিছু কিছু আছে ভুল বুঝাবুঝি, তো আমরা বসবো, বসে দেখবো। কারণ যে আমার এখন যেই সময় মেম্বারগুলো ওখানে গেছে, ঢুলিগা থেকে বেলজারি থেকে কালুঘাট হাজিমোড়, এখানে লোকের এত জমায়েত, মোটামুটি এক থেকে দেড় হাজার মানুষ সুজালি রোডে চড়ে চড়ে বসেছে যে ওই মেম্বারকে আর কোনোদিন নেওয়া হবে না। তা সত্ত্বেও আমরা দেখছি অনেকগুলো মেম্বার ফোন করলো বাড়ি আসার জন্য, যে ভুল বুঝাবুঝিতে আমরা চলে গেছি, সেটার জন্য আমরা বল।
যে আমাদের অন্ধকারে যা যা আমাদের ওরা কাজ করাচ্ছে, যেটা বাস্তব না, যেটা বেআইনি, আমাদের জোর জুলুম করে রাত্রেবেলায় আমার বাড়িতে, যার নাম সাত্তার, আব্দুল সাত্তার, আমাদের সুজালির অঞ্চল প্রেসিডেন্ট যে এখন আছে, আমার বাড়িতে গিয়েছে, আমাকে খুঁজে বেড়াচ্ছে, সই করে দিতে হবে। তো আমি ওনাকে প্রশ্ন করছি যে কিসের সই করে দিতে হবে? বলছে নুরি বেগমকে সরানোর জন্য। তো আমি ওনাকে বলছি যে আমি এখন বাড়িতে নেই, আমি বাইরে আছি। তো আবার আমাকে দশটা নাগাদ ফোন করেছিল, বলছে যে তুমি কোথায়? আমি আমি শিলিগুড়িতে আছি, আমার কাজে, নিজের কাজে। বলছে যে সই করতে হবে, আমি লোক পাঠাচ্ছি। আমি আসতে হবে না, আমরা যাব কালকে পঞ্চায়েতে, সব মেম্বার বসবো, সব মেম্বারের সামনে আমরা একসাথে একজোট হয়ে যেটা আমরা বলবো সেটাই আমরা করব। কিন্তু আমাদের অন্ধকারে রাখবেন না দাদা, যেভাবে ওরা করছে, আমাদের ধমকি দিচ্ছে, আমরা ধমকিতে চলবো না। আমি এটাই বলবো, আমাদের দিদি মমতা ব্যানার মমতা ব্যানার্জি যে আছেন, আমাদের দাদা অভিষেক ব্যানার্জি যে আছেন, আমাদের এই মুহূর্তে যারা এই ব্লক জেলা আমাদের কানাইয়া বাবু আছেন, আমাদের ব্লক সভাপতি জাকির সাহেব আছেন, আমাদের যে বিধায়ক সাহেব হামিদুল সাহেব উনি আছেন, আমি ওনাকে বলবো এবং আমরা গ্রাম পঞ্চায়েতের সদস্য প্রত্যেকটিকে বলবো যে আব্দুল সাত্তারকে এই মুহূর্তে যেন ওনাকে সাসপেন্ড করা হোক। আমরা সুজালের মানুষ, সুজালের মানুষ যেন আমরা শান্তিতে থাকতে পারি। কথা হচ্ছে যে গত আমি আজকের মেম্বার নয়, সুজালি অঞ্চলে যখন তৃণমূল পার্টির ঝান্ডাটা কেনার লোক ছিল না, আমি শিলিগুড়িতে কিনে আনতাম। আমি দু হাজার তেরো সালে দাঁড়িয়েছিলাম, আমি চারটা ভোটে হারিয়ে গিয়েছি সিপিএম এর কাছে। তারপরে তার আগের থেকে আমি পার্টি করেছি। আমি যখন দিদি উনিশশো আটানব্বই সালে টিএমসিতে আসে, আমি তখন একটা অন্য দল করতাম শিলিগুড়িতে, আমি ওই ওই শাখার একজন সেক্রেটারি ছিলাম। আমার চোদ্দ পনেরো বছর বয়স থেকে আমি যা পার্টি করেছি, তো আমি যা দেখলাম যে এই যারা পার্টি এখন করছে, যারা চালাচ্ছে, আমাদের বাড়িতে গিয়ে ধমকি দিচ্ছে, ধমকি চমকি দিচ্ছে। আমরা আমাদের দিদিকে, আমাদের পার্টিকে, আমাদের বিধায়ক সাহেবকে বলবো যাতে যেন আমাদের সুজালের মানুষ শান্তিতে থাকতে পারে। আপনারা দেখছেন কিছুদিন আগে আপনারা মিডিয়ারা, আপনারা ওই মাদ্রাসা হাটে দোকানগুলো চুরি হচ্ছে, জায়গায় জায়গায় চুরি হচ্ছে। কাউকে যদি বলা হচ্ছে আমাদের প্রেসিডেন্টকে, এদেরকে বলছে ঠিক আছে দেখছি, কিন্তু দেখে দেখে এরা ওই থাপে থাপে রেখে দিয়েছে। তো আমাদের আপনাদের মিডিয়ার মাধ্যমে বলবো দাদা, আপনারা মিডিয়া করছেন, কিন্তু এই জিনিসগুলো চিন্তা ভাবনা করে আমরা যেন সঠিক পথে আমরা একসাথে থাকতে পারি, আমাদের সুজালের মানুষ যেন শান্তিতে থাকতে পারি। আমরা অশান্তিতে আছি। আমাকে ভোরবেলায় এদের ভয়ে আমাকে শিলিগুড়ি পালিয়ে পালিয়ে যেতে হয়েছে, আমি এখন আসলাম। আমি বলবো সাত্তারের ভয়ে মেরে দিবে, হুমকি দিচ্ছে, চাবলানকে হুমকি দিচ্ছে। আমরা একসাথে, আমরা চাচা ভতিজা, আমরা এক জায়গায় বাড়ি, কি বলে অরেঞ্জ বাড়িতে ধমকি দিয়ে আসছে। আমরা কিভাবে থাকবো? আমরা মেম্বাররা, আমরা গ্রাম পঞ্চায়েতের মানুষ, আমরা মানুষের কি কাজ করব? আমরা নিজেরা থাকতে পারছি না বাড়িতে। আমাদের জন্য বাড়িতে সুব্যবস্থা করে দেয় যেন আমরা শান্তিতে থাকতে পারি আমাদের পরিবারকে নিয়ে। বারবার এরা ধমকি দিচ্ছে, এই ধমকিগুলো বন্ধ করুক। আমি সবাইকে বলবো, প্রশাসনকে বলবো, যাতে আমরা শান্তিতে থাকতে পারি। এই বলে আমি আর কিছু বলছি না। আমার নাম শরীফুল রহমান, আমি গ্রাম সুজালি অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
এখন ঢুকতে পারি নাই। কেন আমি পুলিশের কাছে সাহায্য চেয়েছিলাম, পুলিশও সাহায্য দেয় নাই। আমার বাড়িতে প্রথম ঘর জ্বলা হলো, তারপর লুটপাট হলো, অনেক পরিবারেতে লুটপাট হয়েছে। তা আমি এমএলএর বাড়িতে আসলাম, এমএলএর বাড়ি বললো, এমএলএও আমাকে সাহায্য দিয়েছিল। তাই আমি ব্লক প্রেসিডেন্টের বাড়িতে গিয়েছিলাম, ব্লক প্রেসিডেন্ট আমাকে কিছু সাহায্য দেয় নাই। তা আমি এটাই চাচ্ছি, সুজালির মানুষ অন্ধকারে রাখছিল, তো সুজালির মানুষকে আমি এটাই বলবো, তো সাক্তার কোন দিনকে পার্টি করলো, যে অঞ্চল প্রেসিডেন্ট উনি হয়েছে, দাবি চাচ্ছে তো অঞ্চল প্রেসিডেন্ট হলাম, উনি একটাও ভোট দেয় নাই। সুজালি অঞ্চলে টিএমসি পার্টি ও করে নাই, ও বাম ফ্রন্টের যে করেছিল, ওর চাচা ভতিজা করেছিল, ও দিল্লিতে থাকে, একটা মানুষ ওকে চিনে নাই। তো ও এখন অঞ্চল প্রেসিডেন্ট হয়েছে। একটা কথা শুনছি আমি কাল থেকে, যে মেম্বারের বাড়িতে ধমকি দিচ্ছে, যে প্রশাসন আছে ইসলামপুরে, যে এসপি সাহেব আছে, আইসি সাহেব আছে, এখন একটা মেম্বারের যখন আমরা সুরক্ষা দিতে পারে না আইন, তা আমরা কোথায় থাকবো? এটাই আমি বলবো। তা আমরা যতগুলো মানুষ আছি, এমএলএর বাড়িতে আসলেই আমাদের উপরে টর্চার হয়। কি যে আব্দুল সাত্তার করে, কামাল করে, এরাই করে।
কারা করে এটা? কারা টর্চার করে?
যে ওর বাড়িতে এমএলএর বাড়িতে আসলেই টর্চারিং। যে কদিন আগে আপনি শুনেছেন মাদ্রাসা হাটে যে অনেকগুলো লোক এমএলএ বাড়িতে আসতেই পারে, যে আমার বিধায়ক, ও আমার টিএমসির বিধায়ক, ওর বাড়িতে তো আসবোই আমরা, যেই মানা করুক। তা আমি এটাই বলছি, তে আমি দুই সাল থেকে আমি বাড়ি যাই নাই, এখনও বাড়ি যাই নাই। এখন আমি শিলিগুড়ি থেকে বাড়ি থেকে আমি শিলিগুড়ি থেকে ডাইরেক্ট এখানে আসলাম। তো এটাই আমি অনুরোধ করব, তা আমরা এমএলএর পাশে আছি, আমরা এখানে থাকব। যে ভুল বুঝাবুঝি মানুষকে করেছিল, মানুষ এখন বুঝতে পেরেছে। তা আমি সুজালি অঞ্চলে যতগুলো লোক আছে হাত জোড়ে অনুরোধ করব, তা আপনারা ভুল না বুঝে ওদের না সাথে থাকবেন না। যে আমরা যে যেখানে ছিলাম এক জায়গায় ওইখানে আসবো। আর একটা জিনিস, আব্দুল সাত্তার যে মানুষকে ধমকি যাচ্ছে, এখন আর তিনটা মেম্বারের বাড়িতে যা ধমকি দিল, যেটা হলো চাপলাঙের বাড়িতে শফিকুল, যেটা হরেন সিংহ ওর বাড়িতে যে তালা মারা মারা হলো, মৌলভী সাহেব একটা আমাদের আলিম আছে ওনার বাড়িতে, যে এখনও প্রশাসন প্রশাসন স্টেপ নেয় নাই। তো ওখানে যে বসে আছে, যে লোক আছে ওখানে, এখনও কাকও অ্যারেস্ট করা হলো না। তো এটাই আমি বলবো, আমাদের যখন মারে আমাদের ফিকে দেয়, আমার এমএলএর বাড়ি যাব না। বিধায়ক যে আছে, যে আমাদের টিকিট দিয়েছে, চোপড়ার বিধান বিধানসভার যে এমএলএ হামিদুল সাহেব, আমাদের ওদের পাশে থাকবো, থাকছি আমরা।
আমার নাম বদির, গোয়ালগঞ্জ।